সৌমিত্র, দ্য লাস্ট রোমান, কলমে দেবেশ ঠাকুর। কথাটি নিজের সম্পর্কে নিজেই বলতেন Shishir Bhaduri, I am the last of Romans. আসলে লাস্ট রোমান তুমি, কিংবা লাস্ট লিয়ার। প্রবল ঝড়ের মুখে ভেঙে পড়া সম্রাট কর্নেলিয়াকে বলতে চাইছেন, আহার্স আহার্স। একটাই মানুষ, পুরোপুরি একজন মানব, রক্তস্রোতে বাঘাযতীনের উত্তরাধিকার, শেষ দিন পর্যন্ত ঋজু মেরুদণ্ডী। বুড়িবালামের শেষ সেনাপতি, যার জন্য টেগার্টকে টুপি খুলতে হয়, লোক দেখানো বিনম্রতা দেখাতে হয়। স্বপ্নে লিয়ার বন্ধ করার পরেও অসুখকে তুমি কোনোদিন ভয় পাওনি, যেমন ভয় পাওনি পরিজ্ঞাত অমর্যাদাকে। শুধু মহামারীর দিনগুলিতে কাজ না করতে পারা যন্ত্রণা তোমায় কুড়ে কুড়ে খেত। তৃতীয় অঙ্ক, চতুর্থ অঙ্ক, অতঃপর নিজেকে উন্মোচিত করে দ্বিজেন পৌলমীর সঙ্গে বলতে চাইলে চিৎকার করে, ফাইট পলু ফাইট। একজন মানুষ কোথাও একা, এক কিংবা একাকার শিরদাঁড়াওয়ালা মানব, সুনীল শক্তির মতো মধ্যরাতে কলকাতা শাসন করনি, তবু যখন এ ক্ষণ নিয়ে বুঁদ হয়ে থাকতে ভালোবাসার শিশির জমত পদ্মপাতায়, তখন কৃষ্ণনগরের ভাবুক ছেলেটির যাত্রাপথ গঙ্গা ছেড়ে ইছামতি ধরে নিশ্চিন্দিপুর, মানসপোতা, কলকাতা। আঁকার খাতায় যখন তোমার রঙের খেলা, পাশে বসতেন উদাস চোখে যামিনী রায়। ঠিক বলতেন, সৌমিত্র, শ্রাবণবেলা সকল রঙে মিশে থাকে চোখের পাতায়। জন্মদিনে প্রিয়জনদের উপহার দিতে সিটি মলেও যাওনি, একটি করে নবীন কবিতার জন্ম হতো, ভাষার কবিতা, ভালোবাসার কবিতা। শুধু কাশী বিশ্বনাথ মঞ্চে নয়, সত্যি তোমার নাম জীবন, তার নাম ঘরে ফেরা। একদিকে জীবনের মাধুর্য, লাবণ্য, উজাড় ভালোবাসা, অন্যদিকে অন্যদিকে বিষ, নীলকণ্ঠের গলায় ধরা।
মনে পড়ে যেন এককালে লিখিতাম, চিঠি তো তোমাদের পড়েছি আপনার পরে,
কর্কটের জ্বালা সয়ে তুমি অবিচল। নন্দন যখন নন্দিত হয় হেট মুন্ড নতজানুর ভিড়ে, দেশে যখন তুমি উপেক্ষিত শ্মশানচারী হরিশ্চন্দ্র, তখনই দেশ দিলে দাদা সাহেব ফালকে।
এখানে তুমি শুধু যদি লিখে দাও। থাক সে কথা, লিখে না।
ফ্রান্সের সর্বোচ্চ সম্মান, দক্ষিণ আমেরিকার মর্যাদার আশ্রয়।
তুমি দাবি করো কবিতা আমার কাছে, মিল মিলাইয়া দুরূহ ছড়িয়ে লেখা।
শ্রীরঙ্গম থেকে বহিষ্কৃত শিশির ভাদুড়ীর ইচ্ছে ছিল শেফালিকার ছেলে বাবুর বন্ধু পলু যদি চন্দ্রগুপ্ত করে, আবার ভাড়াটে কেষ্ট হয়ে মঞ্চে চাণক্য করবে নাট্যাচার্য।
আমার কাব্য তোমার দুয়ারে গেছে রম্য চোখে সমতল কাজল রেখা।
তুমি সেদিন দেখেছিলে শিশির খেতাব, পুরস্কার, পদ, এমনকি অর্থ ছুড়ে দিচ্ছেন পা দিয়ে।
সহজ ভাষায় কথাটা বলাই শ্রেয়, যে কোনো ছুতায় চলে এসো মোর ডাকে। সময় ফুরালে আবার ফুরিয়ে যেও, বসো মুখোমুখি যদি অবসর থাকে।
তখন তোমার কি মানসিক টানাটানি? রূপলি আলোর জগৎ থেকে বড় অপুর জন্য ডাকছেন মানিকবাবু, সোনালি আলোর মঞ্চ থেকে ডাক দিচ্ছেন শিশিরবাবু। অবশেষে অবশেষে ছায়া মায়ার রিল রিয়েলে চন্দ্রা আলোকে, একেই বলে আলোয় ফেরা। ভাদুড়ী মশাইয়ের কি অভিমান হয়েছিল? তোমার হয়নি অভিমান কোনোদিন ময়ূরবাহন? কফি হাউসে আড্ডায় বন্ধুরা বললে, তপন বাবু তোকে উত্তমের অধম অ্যান্টাগনিস্ট বানালে। বুকে তর্জনী রেখে বলেছিলে, I am the hero of Ray. ঠিক তখনই রশ্মি পড়ল উত্তম কুমারের মুখে নায়ক অরিন্দমের জন্য।
আর একটা কথা বলে রাখি, এখানে কাব্যে সে কথা হবে না, মানুষ হলে সুর দিয়ে সেটা গাহিব না কোনো গানের উচ্চ সীমা দিয়ে ক্রমশ তুচ্ছ করে।
তোমার অভিমান হয়নি একটুও? আত্মমগ্ন অপূর্ব দেবীর দুর্বল স্বামী, অভিযানের দুর্ধর্ষ নরসিংহ, চারুর ঝড় অমল, অরণ্যে সপ্রতিভ অসীম, ঘরে বাইরে দ্বিচারী সন্দীপ।
একালে চলে না সোনার পণ্যি পানা, সোনার বীণাও নহে আয়ত্তগত।
কোনো দিন মনে হয়েছে তোমার নায়ক হয়েও তুমি নায়ক নও?
বেতের ডালায় রেশমি রুমাল টানা, অরুণ বরণ আমন গোটা কথা।
মানিকের প্রদোষ মিত্তির হতে পারো, ব্যোমকেশ হবে না তুমি। অভিমান হয়নি তোমার?
দুগ্ধজাত ভোজ্য কিছু দিল, তবে তাদের মিল খুঁজে পাওয়া দায়।
গুপি হতে গিয়েও ফসকে গেল। নবাগত বেচারা তপেন যা করে দিলে।
তা হোক, তবু লেখকের তারা প্রিয়, যেন বাসনার সেরা বাসা বাসনা।
তোমার মনে আছে প্রিয়তম চিরপ্রতিদ্বন্দ্বী দাদাকে আর বুড়োকে নিয়ে বর্ধমানে নৈশ অভিযান?
বুঝি অনুমানে চোখে কৌতুক ঝলে, ভাবিছ বসিয়া সহসরোষ্ঠা ধরা।
পান করতে নয়, পান খেতে। তোমার এক কৃষ্ণনাগরিক বন্ধু বলেছিল, পলু, রমাকে সাত পাকে বেঁধে তুই তুললি সরাসরি মস্কোতে সেরার মঞ্চে, আবার তুই ডোবালি প্রণয় পাশায়।
এ সমস্তই কবিতার কৌশলে মৃদু সংক্ষেপে লেখা তামাশা। আচ্ছা, পূজার ইঙ্গিত শুনে হেসো, বরদানে দেবী না হয় দেবে বাম, খালি হাতে যদি আসো তবে তাই এসো।
পর্দা ছাড়িয়ে পর্দানসীন করলি মহানায়িকাকে। রমার রম্যবনে বড় জোর মধ্যম পুরুষ, উত্তম পুরুষ আর হলি না।
সে দুটি হাতেরও কিছু পণ্য দাও।
টালিগঞ্জের অন্ধকার মনে পড়ে? একে একে সব বাতি নিভে যাচ্ছে। ঋত্বিক, সত্যজিৎ, মৃণাল, তপনদা। তবু সিনেমায় তখন যাত্রার অভিনয়, যাত্রায় সিনেমা। তুমি তখন বিপন্ন, বিধ্বস্ত, পালছেড়া নৌকোর শেষ কাণ্ডারি, টিনের তলোয়ার হাতে নিয়ে বেণীমাধব চাটুজ্জে।
আবার ক্রমে আলো এলো ঋতুচক্রে। আলোর বেটন হাতে নিয়ে দৌড় শুরু হলো অপর্ণা, কৌশিক, সৃজিতদের। বন্ধু বিশুর ছেলে প্রসেনজিৎ ধীরে ধীরে প্রসেনজিৎ হয়ে কর্ণের ভূমিগত রথের চাকাকে টেনে তুলছিল তোমার হাতে হাত লাগিয়ে। আলো ক্রমে ফিরে এলো। কৃষ্ণনাগরিক বন্ধু সুধীর একদিন বলেছিলেন, পলুই বোধহয় ফেলু, তবে ওর হাতে রিভলভারের চেয়ে জীবনানন্দ মানায় বেশি।
সেই কথা ভালো, তুমি চলে এসো একা, বাতাসে তোমার আভাস যেন গো থাকে। স্তব্ধ প্রহরে দুজনে বিজনে দেখা, সন্ধ্যা তারাটি সিঁড়ির জালের ফাঁকে।
শিলিগুড়ি থেকে বকখালি যখন ঝড় তুলত, সৌমিত্র না উত্তম, কাকে চাইবেন?
তারপরে যদি ফিরে যাও ধীরে ধীরে, ভুলে ফেলে যেও তোমার জুথির মালা, ইমন বাজিবে বক্ষের শিরে শিরে।
এক অষ্টাদশী বলেছিল, উত্তমের রাধা হতে চাই, সৌমিত্রের রুক্মিণী। প্রচণ্ড স্পিডে দুটো গাড়ি ছুটছে বিটি রোড ধরে, যশোর রোড ছাড়িয়ে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার।
তারপরে হবে কাব্য লেখার পালা। যত লিখে যাই ততই ভাবনা আসে, লেফাফার পরে কার নাম দিতে হবে।
তারপর তারপর যুদ্ধটা নিজের সঙ্গে নিজের, অস্তিত্বের সঙ্গে ছায়ার, প্রতিষ্ঠার সঙ্গে প্রতিষ্ঠানের।
মনে মনে ভাবি গভীর দীর্ঘশ্বাসে, কোন দূর যুগে তারিখ ইহার কবে।
গণশত্রুর অশোক গুপ্ত নয়, এপসেনের স্টকম্যানের ঘোষণা, যে একা সেই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। যুদ্ধ থামে না কোনো দিন। হৃদয়ের সঙ্গে মস্তিষ্ক যতদিন মিশে থাকবে, আবেগের সঙ্গে যুক্তি যতদিন বেঁচে থাকবে, অপেক্ষার সঙ্গে উপেক্ষা যতদিন লগ্ন হয়ে থাকবে, কফি হাউসের কাপ যতদিন উছলে যাবে ইমোশন আর ইন্টেলেক্টে, ততদিন তুমি বলবে পূর্ণতা নিয়ে প্রতিভা অনেক হয়, কিন্তু রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ প্রকৃতির বিস্ময়। ইস, দেরি হয়ে যাচ্ছে, এক্ষুনি বেরোতে হবে গল্ফ গ্রিন ফেজ সিক্স থেকে।
এ চিঠি জবাব দিবার দায়। আপাতত এটা দেরাজে দিলেম রেখে, আরো যদি এসো শব্দবিহীন পায়, চোখ টিপে ধরো হঠাৎ পিছন থেকে, আকাশে চুলের গন্ধটি দিও পাপি, এনো সচকিত কাকনের ঋণ ঋণ, আনিও মধুর স্বপ্ন সঘন রাতি, আনিও গভীর আলস্য ঘন দিন।
রাস্তার দুপাশে প্রচুর বন্ধু। শক্তি কবিতা বলছে, বৃষ্টি পড়ে এখানে বারো মাস। সুনীল বলছেন, আমারও তো কথা ছিল। জটায়ু নিজের মাথায় হাত দিয়ে দেখাচ্ছেন, পলুবাবুর ব্যাপারটা এখানের। স্ত্রীর সেটে উত্তম বলছে, তোর হাসিটা আজও ঠিক হলো না। টালিগঞ্জের মুখে অতি বর্ষায় একটা গভীর গর্ত, গর্তে পড়ে গাড়িটা ঝাঁকুনি দিতেই তুমি বললে, আহ, কিভাবে চালাচ্ছ?
তোমাতে আমাতে মিলিত নিবিড় একা স্থির আনন্দ মৌন মাধুরী ধারা, মুগ্ধ প্রহর ভরিয়া তোমারে দেখা,
মনে রেখো, তুমি একটা জাতীয় সম্পদ নিয়ে যাচ্ছ। অগ্নিগহ্বরের সামনে এখন তোপধ্বনি হবে, তুমি দেখছো না? তোমার চোখ আরো সামনে।
তব করতল মোর করতলে হারা।
শতবর্ষে তরতাজা মানিকবাবু বলছেন, রোল ক্যামেরা। শিশিরবাবু ডায়লগ শিখিয়ে দিলেন, মূর্খ, দেখতে পাচ্ছ না এখানেও বুকের মধ্যে একটা আগুন জ্বলছে।